আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি Radia Fashion House। এখান থেকে একদম গরমের আরাম কালেকশন লিলেনের মধ্যে থাকবে, কোয়ার সেট, তাই না ভাইয়া? একদম রিজনেবল প্রাইজের মধ্যেই দেখিয়ে দিব। তো ভাইয়া কার্ড দেখেন আপনাদের। তো এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর অনলাইন থেকে নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। দেখান।
শর্ট হবে,
ওকে, এই যে হোয়াটসঅ্যাপের মধ্যে এটা থাকছে শার্টটা, হাফ প্যান্ট কলার পাবে, এখানে কিন্তু বাটন থাকছে, প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে। স্লিপের অংশটা প্লেন থাকবে, কাপড় থাকবে 100% লিলেন কাপড়ের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। প্যান্টটা খুলে দেখিয়ে দিচ্ছি।
প্লাজো, শার্ট হবে শর্ট।
ওকে, প্লাজোর মধ্যে পাচ্ছ। ওকে, কাপড় থাকবে 100% লিলেন কাপড়ের মধ্যে এবং খুবই সফট কোয়ালিটির মধ্যে পাবে। বডি থাকবে কত ভাইয়া?
এটা বডি থাকবে আপনার 40-42 এর।
বডি থাকবে 40-42 লং।
লং এটা হবে আপনার 32 বা 30-32,
ওকে, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এগুলো ব্ল্যাক কালারের মধ্যে পাশে জাস্ট উপরের প্রিন্টটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে কত?
350।
প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
এগুলো শর্ট ছিল, হ্যাঁ,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এগুলো সবগুলো লং।
এবার লং এর মধ্যে দেখিয়ে দেবো, এগুলো শর্টের মধ্যে ছিল। একটা থাকছে, এটা কিন্তু শার্ট কলারের মধ্যে পাবে, উপরে কিন্তু খুব সুন্দর করে স্টোনের বাটন পাচ্ছে, আর এগুলো কিন্তু খোলা যাবে। এটার হাতাটা কিন্তু খুব সুন্দর করে মুখে থাকছে, এই যে এটারও কাপড় থাকবে লিনেন কাপড়ের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্লাজো স্টাইলের প্যান্ট পাবে এই যে।
প্লাজো
আর নিচে কিন্তু এটারও কিন্তু ক্র্যাপ করা রয়েছে, খুবই নাইস কিন্তু এইটা। বডি থাকবে কত ভাই এটার?
40-42,
ওকে, বডি থাকবে ফ্রি সাইজ, মানে 40 থেকে 42, লং থাকবে এটার একটু বেশি।
34 থেকে 36।
ওকে, 36। নেক্সট আইটা দেখিয়ে দেবে স্ট্রাইপের মধ্যে। নেক্সট একটা থাকছে স্ট্রাইপের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, প্রত্যেকটাই কিন্তু সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্লু কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে, মানে 350 টাকায় তোমরা 2 পিস পাচ্ছ। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজ, মানে 40 থেকে 42, লং থাকবে 36, প্যান্টের লেন্থ থাকবে 40। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস। এটারও প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে তোমরা এই প্রাইজে পাবে, আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই গরমে কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে এগুলা, কলেজ বলো ভার্সিটি বলো সব জায়গায় কিন্তু রেগুলারলি পরে যেতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিবি স্ট্রাইপ প্রিন্টের মধ্যে। আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটা দেখো ভিউয়ার্স, এইটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, বডি থাকবে ফ্রি সাইজ, আর রং কষে কিন্তু 100% গ্যারান্টি পাবে। এগুলা কিন্তু ভাইদের একদম নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কারখানা থেকে তৈরি, রং কষে 100% গ্যারান্টি পাবে। নেক্সট এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এছাড়া তোমরা যারা বিজনেস শুরু করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, আমি লাস্ট ওয়ান কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এটাও সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, মানে 40 থেকে 42, লং থাকবে 36, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Radia Fashion House. তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।